আজকে বানাবো ডিম ছাড়াই একেবারে গোটা গোটা ডিমের কারি। নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। ডিম ছাড়াই গোটা গোটা ডিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো। কুমড়োটা পরিমাণ মতো নিয়ে ঠিক এইরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তোমরা কিন্তু বড় করেও টুকরো করে নিতে পারো। আমি ঠিক এইরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে কুমড়োগুলোকে সমস্ত দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। যতটা পাতলা করে কাটা হবে ততটাই কিন্তু তাড়াতাড়ি কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলোকে এবার জল থেকে ছেঁকে তুলে ভালো করে কিন্তু জল ছেঁকে নিতে হবে। তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। এবার হালকা ঠান্ডা হয়ে আসলে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে আমি ম্যাশ করে দেবো। তোমরা কিন্তু হাতে করেও করে নিতে পারো। কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করতে হবে আর খুব ভালো করে কিন্তু ম্যাশ করতে হবে, কোনো রকম যেন দলা ভাব না থাকে। ঠিক এই রকম করে মিহি করে দেখুন আমি পুরো ম্যাশ করে নিয়েছি। হাতে করে কিন্তু মেখে নেওয়া যায়, কুমড়ো তো এমনিতেই নরম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণে বেসন আর 2 চামচ দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি। দিচ্ছি সামান্য একটু লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে এবং ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এখানে কিন্তু আরও পরিমাণে বেসনের প্রয়োজন পড়তে পারে। আবারও একটু বেসন দিয়ে আমি ভালো করে ঠিক এইরকম করে মেখে নিয়েছি। একটা আঠালো চিটচিটা ডো তৈরি হয়ে গেছে। তবে চালের গুঁড়ি কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, একটু বেসন দিয়ে দিলেও কিন্তু অসুবিধা নেই। দেখুন ঠিক এইরকম একটা ডিমের শেপ করে তৈরি করে নিচ্ছি। সবগুলোকে কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে একে একে এই ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। মিডিয়াম টু লো করে কিন্তু এই ডিমগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে ভেতর থেকে ভালোভাবে কিন্তু কুক হয়ে যাবে। ঠিক এইরকম উল্টে পাল্টে লালচে লালচে করেই ভেজে নিতে হবে। আমি এরকম গোল গোল ডিমের মতন শেপ তৈরি করেছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারো। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডিসলাইকও করতে পারেন। আমি এই নিরামিষ ডিমগুলোকে ভালো করে সমস্ত ভেজে নিয়েছি। কুমড়োর এই ডিমগুলো কিন্তু গরম গরম এই ভাজা খেতেও বেশ ভালো লাগে। তবে আমি এই ডিমগুলোকে কালিয়া বানাবো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিয়েছি একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে দুই রকমভাবে পেঁয়াজটা ব্যবহার করেছি, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেও বানানো যায়। তোমরা কিন্তু নিরামিষও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজের বাটা 2 চামচ পরিমাণে। আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একখানা টমেটো পেস্ট। টমেটো থেকে যখন ভালোভাবে তেল ছেড়ে আসবে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। ভালো করে নাড়াচাড়া করে টমেটো থেকে দেখুন বেশ ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো। হাফ চামচ ধনের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দিয়েছি জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও বানাতে পারো, সেক্ষেত্রেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এই রেসিপিটা যদি নিরামিষ বানাতে চাও, প্রথমে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে কিন্তু গুঁড়ো মশলাগুলো জলে গুলে দিয়ে দেবে। আর টমেটো পেস্টও অবশ্যই দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে ভালো করে মশলা কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে, যেহেতু ফুটে গেলে এই ডিমগুলো বেশ একটু জলও কিন্তু শুষে নেয়। ভালো করে একটু ফুটে গেছে। এবার আমি একে একে ভেজে রাখা নিরামিষ ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম ছাড়াই এইভাবে একবার ডিমের কালিয়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে ডিম ছাড়াই ডিমের কালিয়া। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।